দিলে না কেন?
ফোন দিলাম কেন? আমি তো গাড়ি রয়েছি, তোমার ফোন দিলাম কেন?
ওমা, ফোন দিবা না? ওই যে অবস্থা ভাই, কি রে কি করবো, আমি তো বুঝে উঠতে পারতেছি না।
তোমার তো কাজ কাম, তোমার কথা খালি তুমি
এক পিস কত?
এর বড় তো আছে রে ভাই,
কোনটা কোনটার বড়? কোনটা নেন, সব বাইসে বাইসে নেন, তিরিশ টাকা করে। যেটা নেবেন সেটা তিরিশ।
লাইটে দিছি বাচ্চা
হ্যাঁ, যেটা নেবেন সেটাই তিরিশ,
ভিডিও হচ্ছে কিন্তু, এই যে ভিডিও হচ্ছে কিন্তু।
যেটা নেবেন সেটা তিরিশ।
কি ভিডিও করছিস তুই? ছোট মানুষ ভাই আমাকে।
ওরে বাবা,
লাইটটা দিছি বাচ্চা লান বাসা ঠেলা দাও।
এই তাই ভাই কোনটা নিছেন?
হ্যাঁ
তোমার সামনে কেন পাইনি আমি।
দেখেন এখানে যেটা নেবেন সেটাই তিরিশ। এই ছোট বাচ্চাদের প্যান্ট আছে, আর বুড়োকে বক্সার আছে, বক্সার।
বক্সার।
হ্যাঁ, বুড়োরা বক্সার কিনতেছে সব সিরিয়াল দিয়ে। এই যে দেখেন, খাটতেছে না, অনেক চেষ্টা চালায় যাচ্ছে, অনেক চেষ্টা চালায় যাচ্ছে, কিন্তু খাটাতে পারতেছে না মোটে। এই দোকানদার সাহেব, এই এই বাইরে একটা ভালো মাল দেন তো, ওনার গায়ে খাটে, এই ইসে খাটে, গা ওটাই তো গা।
হ্যাঁ
হ্যাঁ না হয় হয় বডি দি।
এটা কি?
এই তো সুন্দর হয়েছে, এটা আমার ভালো বানাইছে গরমের দিনে। হয় হয় দারুণ হয়েছে। এই ভাই ওগুলো কি তিরিশ নাই?
সব তিরিশ।
ভালো ভালো অফার চলতেছে। হ্যাঁ, এই এটা আপনার গায়ে খাটছে ভাই। ও না, এটা তো লেডিস।
ও খাটবে, ওটা খাটবে।
এ কি বড় নাই?
দশ দিন করলি না,
দশ দিনই তো এক একটা আর নিলি তো দশ দিনের ছুটি।
একটা সিগারেটের দামই হচ্ছে আঠারোটা, আঠারোটা বিশ টাকা।
কাকারে দেখো দি, এ কি কাটবে?
হ্যাঁ হ্যাঁ কাটবে না, কাটবে না, কাটবে না, না না
না ভূতনির এগুলো বড় হয়ে যাবে না?
খারাপ কি
এ জামাই দেন দি, ভূতনির বড় হয়ে যাবে না?
না।
এ জামাই,
ঈদের কেনাকাটা শুরু হয়েছে এখানে। দেখেন যে এখানে যে মালগুলো আছে সবই ব্র্যান্ডের, ব্র্যান্ডের মাল ছাড়া এখানে কোনো মাল নেই। এখানে যা মাল দেখছেন সবই ব্র্যান্ড,
তুমি লেডিস তো তোমার লেডিস তো বাস।
না, আমার হাতে লেডিস কি আমার বাড়ি নেই না।
দশ থেকে দিনে কিচ্ছু লাগে।
সবই ব্র্যান্ডের মাল, কোনো সমস্যা নেই। দেখে নেন, বাইছে নেন, মাত্র তিরিশ টাকা।
আর এখানে লাগে।
এই যে এই মালটা খুব সুন্দর আছে।